জাতীয় সংসদ নির্বাচন নিয়ে অনেক উৎকণ্ঠা থাকলেও সকাল থেকে কিন্তু শুরু হয়েছে ভোট গ্রহণ। এই মুহূর্তে আছি আমি ঢাকা ৬ আসনের নবাবপুর প্রাথমিক বিদ্যালয়ের ভোট কেন্দ্রে, যেখানে আপনি দেখতে পাচ্ছেন যে মহিলা ভোট কেন্দ্রের যে লাইনটি, সেই লাইনে কিন্তু দুই একজনের বেশি ভোটার, মহিলা ভোটার কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আর এছাড়াও আমরা কিন্তু এই ঢাকা ৬ আসনের প্রায় সবগুলো ভোট কেন্দ্রে ঘুরে দেখেছি, তেমন কোনো ভোটারের উপস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না এবং পুরুষ ভোটারের সেন্টারেও কিন্তু কোনো ভোটার এখন নেই। তবে কিছুক্ষণ আগে কিন্তু আমরা লাইনে দাঁড়াতে দেখেছি পুরুষ এবং মহিলাদের, এবং যখন আমরা তাদেরকে প্রশ্ন করি যে আপনারা ভোট দিতে এসেছেন, তো তাদের হাতে কিন্তু আমরা আইডি কার্ড বা তাদের কাছে ভোট দেওয়ার মতো প্রমাণপত্র না পাওয়ায় তারা কিন্তু এখান থেকে সরে পড়ে। এবং এই ছিল আসলে এই ভোট কেন্দ্রের সর্বশেষ অবস্থা।
দর্শক, ঢাকা 18 আসনের আজমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে আছেন সহকর্মী ইলিয়াস হোসেন। তিনি জানাচ্ছেন সেখানকার সর্বশেষ পরিস্থিতি।
ধন্যবাদ। দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি ঢাকার নির্বাচনী এলাকা 18-র উত্তরা এলাকার ঠিক উত্তরার যে প্রাণকেন্দ্র আজমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় সেটির মাঠে। আপনারা নিশ্চয়ই জানেন যে বেশ কিছুক্ষণ আগেই ভোট গ্রহণ শুরু হয়েছে, কিন্তু এখানে যে পরিস্থিতিটি আপনারা দেখছেন যে আসলে এখনো পর্যন্ত ভোট গ্রহণের যে সময়সীমা শুরু হয়েছে কিন্তু ভোট গ্রহণ কিন্তু শুরু হয়নি, কারণ একজন ভোটারও আমাদের চোখে পড়েনি এই নির্বাচনী কেন্দ্রটিতে এসেছে বলে। কারণ আপনারা নিশ্চয়ই দেখছেন যে এখানে যেসব ভোট গ্রহণের যেসব কর্মকর্তারা ও কর্মচারীরা যারা দায়িত্ব পালনে কাজ করছেন তারা কিন্তু সবাই অলস বসে আছেন এবং অপেক্ষায় আছেন যে কখন ভোটার আসবে, কিন্তু ভোটার খুব অল্প সময়ের মধ্যে আসার কোনো লক্ষণও কিন্তু আমরা দেখছি না। তারপরেও যেহেতু নির্বাচনের আসলে একেবারেই সকালের একটি সময় এবং শীতের সময়, যেহেতু হয়তোবা যারা ভোটার তারা আসতে কিছুটা বিলম্ব করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু গতবারের ঠিক এই সময়ের চিত্রটা যদি এই স্কুল মাঠের সেই চিত্রটা যদি তুলে ধরা যায় তাহলে নিশ্চয়ই বলা যাবে যে এখান থেকে দীর্ঘ লাইন ছিল, একেবারে বাইরে পর্যন্ত উঠে পড়া ভিড় ছিল যেসব ভোটার আছেন তারা। কিন্তু আজকের যে ভোট সেটির যে চিত্র সেটি কিন্তু একেবারেই উল্টো। তারপরে পুরো সময়টাই পড়ে আছে, তো দেখা যাক শেষ পর্যন্ত ভোটার উপস্থিতি কেমন হয় এবং কি পরিমাণে ভোট এই কেন্দ্র তথা এই নির্বাচনী এলাকাটিতে পড়ে। দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ খবর।
শুরুতে যে বিষয়টি জানিয়ে রাখতে চাই তা হলো, এই আজিমপুর গার্লস স্কুলটি কিন্তু একটি ঐতিহাসিক মূল্য আছে। এখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পড়াশোনা করেছেন এবং এই ভোট কেন্দ্রে কিন্তু অনেক গণ্যমান্য ব্যক্তি, বিশেষ ব্যক্তি এখানে ভোট দিয়ে থাকেন। এর আগের নির্বাচনগুলোতে আমরা দেখেছি যে এই আজিমপুর গার্লস স্কুলে ভোট কেন্দ্র হিসেবে এখানে বেশ উৎসব মুখর পরিবেশে ভোট অনুষ্ঠিত হয়েছিল, কিন্তু এই দশম জাতীয় সংসদ নির্বাচনে কিন্তু এখন পর্যন্ত এই কেন্দ্রটি কিন্তু জমে ওঠেনি এবং এখানে উৎসব মুখর একটি পরিবেশ আমরা লক্ষ্য করিনি। এখানে সকাল 8টায় ভোট গ্রহণ শুরু হওয়ার পরে সকাল 9টা পর্যন্ত এক ঘন্টায় ভোট পড়েছিল মাত্র 2টি এবং সকাল 10টা নাগাদ এখানে ভোট পড়েছিল 123টি, যা দুপুর 12টায় এসে 350টিতে পরিণত হয়েছে। অর্থাৎ এখন পর্যন্ত কিন্তু পেরিয়ে গেছে প্রায় 4টি ঘন্টা, আরো 4টি ঘন্টা বাকি আছে। অর্থাৎ বাকি 4 ঘন্টায় কিন্তু প্রায় 2000-এর উপরে ভোট কাস্ট হতে হবে 100% ভোট কাস্ট হতে গেলে। তার মানে এখানে ভোটারের উপস্থিতি অনেকটাই কম। আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে চাই যে এখানকার ভোটের যে বুথগুলো, এখানে ভোটারের উপস্থিতি কতটা রয়েছে একটু আমি আপনাদেরকে দেখাতে চাই যে খুব বেশি ভোটার কিন্তু নেই, মাঝে মাঝে দু একজন ভোটার আসছেন, তারা নির্বিঘ্নে ভোট দিয়ে চলে যাচ্ছেন। আমি এই মুহূর্তে কথা বলবো এই ভোট কেন্দ্রটির প্রিজাইডিং অফিসারের সাথে। এখানকার একটু সার্বিক অবস্থাটা বলবেন এবং ভোট কেমন হচ্ছে এবং ভোটারদের উপস্থিতি কমের কারণটা আসলে কি?
আসলে ভোটার উপস্থিতির কারণ কিন্তু আমি বলবো না, আমি বলতে পারবো না, এটা ভোটাররাই ভালো জানে। তবে আমরা এখানে দুইজন হেভি ওয়েট ক্যান্ডিডেট আছে। আমরা জানতাম এখানে যে প্রচুর পরিমাণে ভোটার আসবে। আমি সকালেও এক চ্যানেলের সাক্ষাৎকারে বলেছিলাম যেখানে 80% ভোটার আসার আমরা আশা করছিলাম, তো সেই হারে ভোটার আসে নাই, হয়তো এখন আসবে, এটা আমরা আশা করছি। আর এ পর্যন্ত আমাদের 12% ভোটার এসে গেছে।
ওয়াহিদ, যেমনটি প্রিজাইডিং অফিসার বলছিলেন যে এ পর্যন্ত 12% ভোট কাস্ট হয়েছে, অর্থাৎ এখন পর্যন্ত 50% ভোট কাস্ট হওয়াটা কিন্তু এখানে অনেকটাই টাফ আমরা বলবো। আর এর আগে আমি একটু ঢাকা 7 আসনের সার্বিক অবস্থাটা জানাতে চাই যে ঢাকায় তেমন কোনো ধরনের সহিংসতা কিংবা অপ্রীতিকর ঘটনা বড় মাত্রায় আমাদের চোখে আসেনি কিংবা আমরা খবর পাইনি। তো এই ছিল আমার কাছে ঢাকা।
ভোট কেন্দ্রগুলোর খবর জানাতে, নির্বাচনী খবর জানাতে আমি এখন এই মুহূর্তে আছি ঢাকা ৫ আসনের নির্বাচনী এলাকা এবং আব্দুল মান্নান হাই স্কুল ভোটকে মান্নান Mannan high school and college উত্তর ভোট কেন্দ্রে। এখানে তিনটি ভোট কেন্দ্র করা হয়েছে। তার মধ্যে আমরা দেখেছি যে একটি ভোট কেন্দ্রে ৩৮৮৪০ জন, তার ভেতরে ৭টি বুথ করা হয়েছে এবং আরেকটি কেন্দ্রে ৩৭৬৪ জন ভোটার রয়েছে, সেখানে ৮টি বুথ রয়েছে এবং আরেকটিতে ১৯৫০ জন ভোটার এবং ৪টি বুথ রয়েছে। আমরা দেখেছি যে বুথ কেন্দ্র ৩-এ যেখানে ৩৭৬৪ জন ভোটার রয়েছে, সেখানে কিন্তু এখন পর্যন্ত প্রিজাইডিং অফিসারের তথ্য মতে ৪০০ ভোট পড়েছে। অর্থাৎ আমরা যদি দেখি এবং অন্যান্য কেন্দ্রগুলোতে প্রায় একই অবস্থা। অর্থাৎ প্রিজাইডিং অফিসারের তথ্য মতে এখন পর্যন্ত ভোটের এই যে সকাল ৮টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে, এখন পর্যন্ত ৪ ঘন্টা অতিবাহিত হলেও আমরা তার তথ্য যদি আমরা ধরে নেই তাহলে দেখব যে সবে ১০ ভাগের মতো ভোট পড়েছে। আমরা দেখেছি যে পুরুষ ভোটারদের কিছুটা উপস্থিতি থাকলেও নারী ভোটারদের কিন্তু উপস্থিতি এখানে নেই বললেই চলে। আর আমরা জানিয়ে দিতে চাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি কিন্তু ভোট কেন্দ্রের ভেতরে কিংবা ভোট কেন্দ্রের বাইরে রাস্তায় কিন্তু তাদের উপস্থিতি রয়েছে। আমরা তাদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে একটি বিষয় নিশ্চিত করেছেন যে ভোটারদের হবে কিংবা তাদের ইচ্ছা অনুযায়ী, কিন্তু কোনো ধরনের যাতে সহিংস ঘটনা।